আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? এই ছাগল এটা কত সাদাটা? এই এই দেখেন চাচা, এটা কত দিয়ে কিনছেন? কত দিয়ে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tulip agro র আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, টিউলিপ টিম আজকে অবস্থান করছে ঢাকা জেলার ধামরাই উপজেলার কালামপুর গরুর হাটে। আজকে কালামপুর গরুর হাটে দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে কি কি ছাগল পাওয়া যাচ্ছে এবং এর দাম কত, সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
আচ্ছা, এখানে তিনটা সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। যে চাচা নিয়ে আসছে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি খবর বাবা, ভালো আছেন? এগুলো কত কিছু আছেন? কি ছাগল এটা?
রাম ছাগল
রাম ছাগল। তিনটা কি রাম ছাগল? এক মায়ের নাকি আলাদা আলাদা?
একটা আলাদা,
ও এটা আলাদা। এটার দাম কত চাইছেন বাবা?
এর দাম চাইছি তিন হাজার,
তিন হাজার। আর এটা এটা
এটাও তিন হাজার,
এটাও তিন হাজার। আর এটা আড়াই হাজার।
ওটা আড়াই হাজার।
এগুলো বয়স কতদিন হয়েছে আপনার নিজের? বয়স কতদিন হয়েছে এগুলো?
তিন মাস
তিন মাস। এটারও তিন মাস। মা তো বারো একশো মানে বাচ্চা।
একশো মিনে বাচ্চাই।
হ্যাঁ আচ্ছা, ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ছাগল? রাম ছাগল। ছেলে না মেয়ে? মেয়ে দুটা। এটা লালটা কত দাম চাচ্ছেন?
দুইটা তো এক হাজার বেশি
দুটা একত্রে বিক্রি করবেন না? কত দুটা?
দেন।
বিশ হাজার। এটা কি বেচার দাম?
দেখা জানি তো, দেখা জানি তো।
হ্যাঁ, বেচার দাম না। নিজের নিজের ফালা নাকি ব্যবসা করতেছেন?
না না, নিজের বাড়ি।
নিজের বাড়ি না? আর আছে ছাগল আরো আছে?
আর বাড়িটা তারা।
আচ্ছা, আরো আছে না? আচ্ছা, কত বিক্রি করা আশা আছে বাবা?
আপনি বলেন, আপনি বলেন।
হ্যাঁ না, আপনার কত বিক্রি করা আশা আছে বলতেছে? হ্যাঁ,
আঠারো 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 খালি করে।
আঠারো হাজার, নয় হাজার টাকা করে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এগুলো কি ছাগল? খাসি দেশি না? এগুলো কত চাচ্ছেন ভাই? চব্বিশ হাজার। দুটা খাসি। বেচা বিক্রির দাম কত? ষোলো সতেরো হাজার। আপনি কি ব্যবসা করেন মনে হয় না? প্রতি বাজার আসেন? আচ্ছা আচ্ছা। বেচা বিক্রি কেমন? এখনো ইয়া হয় না, না কুরবানির জন্য তো এখন কেউ নিচ্ছে না, না? আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এখানে কিছু বেড়া ছাগল আছে। আমি আপনাদেরকে আগে এই বেড়া ছাগলগুলা এই আসসালামু আলাইকুম, ভালো আছেন? মালিক নাই নিচে, আপনারা দেখাচ্ছি না, এমনি নিচের থেকে বলেন। এ বাড়াগুলো ছাগলগুলো কত?
জোড়া ষোলো হাজার,
এখন তো মালিক বের হয়েছে, আপনারা ষোলো হাজার না? ষোলো হাজার না? আচ্ছা আচ্ছা। বেচা বিক্রি কেমন বাজারে? পনেরো হাজার। বেচা বিক্রি কেমন বাজারে?
দশ সাড়ে দশ কয়।
চার দশ কয় না? আচ্ছা আচ্ছা। মানে তো ব্যবসা করেন মনে হয় না? প্রত্যেক বাজার আসেন না? আচ্ছা আচ্ছা। এখনো বেচা বিক্রি তেমন বাড়া নাই মনে হয় না, চলতেছে না? ওকে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এখানে দেখা যাচ্ছে অনেকে ছবি উঠাইতে চায় না, এই জন্য দাম বলতে চায় না। যদি ছবি না উঠায় তাহলে বলে দাম, এই জন্য আমিও বুদ্ধি করে ছবি উঠাই না। ভাই আসসালামু আলাইকুম, বেচা বিক্রি কেমন ভাইয়া? এটা কত চাচ্ছেন ভাই? পরে কথা বলছি, আমি আপনাকে দেখাচ্ছি না, সমস্যা নেই। এটা বিশ একুশ। বিশ একুশ না? এটা বিশ, এটা একুশ, এরকম। এদিকে দুইটা আছে ছাগল, এখানে দুইটা দেখা যাচ্ছে ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদিকে দুইটা কিছু ছাগল এদিকেও আছে। আপনাদের দেশের গরু, দেশি ছাগলের যারা ব্যবসা করে তাদের কাছে দেখাই লাভ নাই, পারিবারিক যারা আছে তাদের জন্য তাদের কাছে যাচ্ছি আমি। যারা ব্যবসা করে তাদেরকে। এখানে একটা বেচা কেনা হয়েছে, দেখি এটা কত দিয়ে বিক্রি করছে। হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম চাচা, কত দিয়ে কিনছেন? ষোলো হাজার না? দর্শক, এটা ষোলো হাজার টাকা দিয়ে কিনছে চাচাই। এখানে একটা লাল গরু, লাল ছাগল দেখা যাচ্ছে, দেখবো এটা একটু। এখানে আর একটা ছাগল আছে, ওনাকে আমি দেখানোর চেষ্টা করছি। এই এই লাল ছাগল একটু আপনাদেরকে সামনের থেকে একটু দেখানোর চেষ্টা করছি আমি। এই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি,
এটা কি ছাগল?
এইটা ক্রস,
ক্রস না? দাম কত চাইছেন ভাই এটা?
দাম নিয়েছে উনিশ প্লাস,
উনিশ প্লাস না? আচ্ছা, দাম চাইছে কেউ? কেউ মোলাইছে?
আর চাইছে আপনার টোয়েন্টির উপরে, মানে বিশের উপরে।
জি, বিশের উপরে চাচ্ছে না? আপনি কত হলে বিক্রি করার আশা আছে বাবা?
এখন আমি তো নিচ্ছি হইলো
ও, আপনি ব্যবসা করেন না? মানে এখান থেকে নিয়ে এখানে বিক্রি করেন নাকি? আচ্ছা আচ্ছা, যাই হোক। কত হলে বিক্রি করার আশা আছে এটা আপনার?
মোটামুটি টার্গেট তিনের মতো লাভ হইলেই।
ছেড়ে দিবেন এটা। আর এটা কালো, কালো এটা
এইটা ধরেন আপনার দুই তিন হাজার সবই।
দুই তিন হাজার আর কি, মানে না না আঠারো। এটা এটা কত হাজার?
এইটা কিনছি আমি পনেরো,
কিনার ব্যাপারটা বলার দরকার নাই, আপনার কিনছে কত এটা আপনার ব্যাপার। কত বিক্রি করা আশা আছে এটা?
এইটা আঠারো,
আঠারো। আর এটা এটা
এইটা বিশ বাইশ।
এটা বিশ বাইশ না? প্রতি বাজার আসেন না?
তো রেগুলারই আসা হয় না, তো আসি
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কেমন বাজারে?
বেচা কিনি মোটামুটি ভালোই,
হ্যাঁ, ভালো না? এখনো তো কুরবানির বেচা বিক্রি তেমন হচ্ছে না, না এখনো লাগে না?
কুরবানির বেচা কিনা লাগে না।
না, তিনটা থেকে আসি না?
হ্যাঁ, তিনটা খাস।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যদি এমন হয় একজন বাইকতে যা দিলে হইব, তাহলে লয়ে এলো।
আর তিনটা ছাগল এদিকে নিয়ে আসছে চাষি। হ্যাঁ, চাষি তিনটা ছাগল আনছে, দেখি চাষির সাথে কথা বলার জন্য। চাষি আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? এই ছাগল এটা কত? সাদাটা কত চাচ্ছেন?
আপনি নিজে পালেন? আচ্ছা, কত এটা? কত সাদাটা? নয় হাজার। আর কালোটা? এগুলো কি আপনি পালেন? মাশাআল্লাহ, চাচি তো কৃষির সাথে সম্পৃক্ত আছে, শুনে খুশি লাগলো। আর কেউ নাই এগুলো বাজারে আনার কেউ নাই? আর আপনি নিয়ে আসছেন? চাচা নাই? চাচা নাই? অসুস্থ। ছেলে মেয়ে? ছেলে বড় নাই, আলাদা থাকে না? ও আচ্ছা, আপনার বাসা কোথায়? ও হ্যাঁ, না না, ও আচ্ছা, আমি আসছি বাবা ও ঢাকার থেকে, এগুলা আপনাদের এগুলো বাজারে এগুলো তুলে দেওয়ার জন্য, বুঝছেন, এই জন্য দেখতেছি। তাহলে ছেলে ইয়া করে না, না কষ্ট করে যদি থাকতো নিয়ে আসতে পারতো আর কি। আচ্ছা, আল্লাহ রহমত করুক, যাতে এগুলো যাতে বিক্রি হয়। একটু মাঝখানে গেলে ভালো হইতো মনে হয়, বিক্রি হয়ে যেত। পাশে দাঁড়াইছেন হবে, ওই দুটোই আনছেন না? আচ্ছা, ভালো থাকবেন চাচি, আসসালামু আলাইকুম। সব কিছু আবার আপনাদেরকে একটা বেড়া ছাগল দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এই দেখেন এর কি সুন্দর শিং, এই দেখেন কি সুন্দর বেড়া ছাগল, এর শিংটা দেখেন দর্শক।
নয় হাজার টাকা হইলে রাত করে আমার রাত করে ও দিয়ে দেবো। আর এই নাই আরো বেশি
এখানে চাচা, এটা বেড়া ছাগল না? এটা বেড়া ছাগল না? বেড়া ছাগল। ও আচ্ছা আচ্ছা, এর দাম কত চাইছেন বাবা এটার? দাম কত চাইছেন এটার?
নয় হাজার দশ হাজার
নয় হাজার দশ হাজার। হ্যাঁ, কেউ তো মূলাইছে বাবা? কেউ দেখছে দাম টাম দেখছে কেউ? কত যাচ্ছে?
চাইছি বারো হাজার,
কাস্টমারে কত মূলাচ্ছে?
কাস্টমারে নয় হাজার বলছে, দশ হাজার
নয় হাজার বলছে, দশ হাজার বলছে, আপনি চাচ্ছেন বারো হাজার। আল্লাহ দিলে শিংটা খুব সুন্দর এটার, মাশাআল্লাহ। নিজের ফালা নাকি ব্যবসা করতেছেন বাবা? নিজের ফালা, বাড়ির না?
বাড়ি।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে কিছু এ আছে বেড়া ছাগল তো দেখাইলাম আপনাদেরকে। আমি কিছু খাসি গরু ছাগল সরি খাসি ছাগল দেখানোর চেষ্টা করছি, এই জন্য আমি বাজারে চতুর্দিকে ঘুরতেছি, দেখি কিছু সুন্দর ছোট লাগে মতো পড়লে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করবো। একবারে কিছু এক ছোট ছাগল পাই কিনা দেখি।
দেখেন দর্শক একবারে ছোট। চাচা এটা কত দিয়ে কিনছেন? কত দিয়ে কিনছেন এটা? পঁচিশশো না? কি ছেলে না মেয়ে? ছেলে। ছেলে না? এটার দাম হলো পঁচিশশো টাকা। এদিকে কিছু দেখা যাচ্ছে খুব সুন্দর ছাগল। ভাইয়া আসসালামু আলাইকুম, এটা কি ছাগল ভাইয়া? রাম ছাগল না? এটার দাম কত চাইছেন ভাইয়া? দাম কত চাইছেন এটা? দুইটা বাইশ হাজার না? দুটা তো খাসি। আচ্ছা আচ্ছা, আমার শাশিরটা কত? শাশি আপনারটা কত? এগারো হাজার না? মাশাআল্লাহ, সব তিনটাই যে সুন্দর ছাগল। মোলাইছে কেউ ভাইয়া? কেউ দেখছে দাম মোলাইছে কেউ? কত চাচ্ছে দাম? আঠারো চাচ্ছে না? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর একটা ফাটা দেখতে পাচ্ছি এখানে, আর একটা ফাটা দেখেন। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? ফাটাটা কত চাচ্ছেন দাম? হ্যাঁ পনেরো হাজার। দাম দাম মোলাইছে কেউ দেখছে? এটা কি আপনার নিজের নাকি ব্যবসা করেন? নিজের না? আচ্ছা আচ্ছা। কয়টা আছে ছাগল আজকে? একটা আনছেন? এটাও চাচ্ছেন না? এই ছোটটা কত চাচ্ছেন?
এটা তিন হাজার।
তিন হাজার চাই। আর কেউ কম দাম হলে বিক্রি করে ফেলবেন এরকম না? আচ্ছা আচ্ছা। বাড়িতে ছাগল আরো আছে না? কয়টা আছে? গরু নাই? গরু নাই? বিক্রি কুরবানির উপযোগী হয়েছে একটা একটা। বাজার উঠাবেন না ঈদের পরে? ঈদের মানে ঈদের আগে আগে আর কি না? আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আরেকটা লম্বা খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, যে ভাই নিয়ে আসছে ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করব। দর্শক কিন্তু এখানে অনেক ছাগল দেখা যাচ্ছে, যদি দেখাইতে গেলে কিন্তু পুরা একটা লম্বা প্রতিবেদন হয়ে যাবে, এই জন্য আমি আপনাদেরকে লম্বা করতে চাচ্ছি না। যে কয়েকটা ছোট ছোট। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন দাম?
আট হাজার, আঠারো হাজার চাচ্ছেন, বিক্রির দাম হলো ষোলো হাজার বাটা। মাশাআল্লাহ। দর্শক, এটা এর চাওয়া দাম হলো আঠারো হাজার, বিক্রির দাম হলো ষোলো হাজার। মাশাআল্লাহ। এটা কাশি না? কাশি, কাশি, নিজের নিজের ফালা ফালা। ও ঠিক আছে, ঠিক আছে। আরো আছে ছাগল আছে বাড়িতে? কয়টা আছে? এটা একটাই তো। এটা বিক্রি করবেন আর কিনবেন না? আবার কিনে আবার বিক্রি করবেন। মাশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এখানে সাদা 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 কিছু ছাগল দেখতে পাচ্ছি আমি এদিকে। দর্শক, কিন্তু আমি আপনাদেরকে যেটা বলতেছিলাম আর কি, এদিক দিয়ে দিকে ছাগলও কিন্তু আছে। সারা দেখাইতে চাইলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই জন্য আমি এতটুকুর মধ্যে আপনারা মোটামুটি এখানে রিজনেবল প্রাইস আছে, আপনারা চাইলে এখান থেকে ছাগল নিতে পারবেন এই কালামপুর হাটে। এটা হলো বাজারের পরিস্থিতি, এই দেখেন।
দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।